হ্যালো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি প্রত্যেকেই অনেক অনেক ভালো আছেন। তো বর্তমান সময়ে বন্ধুরা দেখা গিয়েছে যে আপনারা অনেকেই উপবৃত্তির টাকা পেয়েছেন, আর্থিক অনুদানের টাকা পেয়ে থাকেন। তাহলে আজকের এই ভিডিওটি আপনাদের জন্য, কারণ এই ভিডিওতে বলে দিব আপনারা যখন নগদ অ্যাকাউন্টে টাকা জমা হয় তখন আপনাদের সরকারি অনুদান আসছে বলে এরকম একটা এস এম এস আসে। তো এস এম এসটা আসার পর আপনারা অনেকেই জানতে পারেন না বা পিনগুলো অনেকেই হয়তো বা ভুলে যান। তো সেই ভুল পিনগুলো কীভাবে রিসেট করবেন তা নিয়ে আজকের ভিডিওটি। তো নগদ অ্যাকাউন্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অ্যাকাউন্ট, যেখানে সরকারি অনুদান প্লাস হচ্ছে বয়স্ক ভাতা প্লাস হচ্ছে বিধবা ভাতা প্লাস হচ্ছে আপনার প্রতিবন্ধী ভাতা বা হচ্ছে আপনার উপবৃত্তি বা হচ্ছে মেধাবৃত্তি প্লাস হচ্ছে অনেক বৃত্তি রয়েছে। তো সরকারি অনুদানের মধ্যে আপনারা যে কোনো একটা যদি পেয়ে থাকেন তাহলে হঠাৎ করে দেখতে পারবেন আপনি পিনটা জানেন, তারপরও আপনার অ্যাকাউন্টের পিনটা ব্লক করে দেওয়া হবে। কেন? কারণ সঠিক ব্যক্তি যে রয়েছেন সে তো অবশ্যই আপনাকে কল দিয়ে বা অফিসের কাস্টমার কেয়ারে কল দিয়ে ওখান থেকে লকটা ছুটিয়ে নেবে। তো আপনাদের একটা জিনিস বুঝাই, যেটা হচ্ছে আপনারা যে কোনো ভাতাই হোক না কেন আপনারা জানবেন আগে কত টাকা দিচ্ছে। আপনারা কিভাবে জানবেন সেটা একটু বুঝাইয়া দিই। আপনাদের এলাকায় অনেকেই দেখতে পারবেন যে টাকা পাবে বা হচ্ছে এই ধরনের বা এই কার্ড যারা পেয়েছে এই কার্ডের টাকা, তাদের সাথে যোগাযোগ করবেন, তাদের কাছ থেকে কত টাকা পেয়েছেন জেনে তারপরে কাস্টমার কেয়ারে কল দিবেন। কাস্টমার কেয়ারে কল দেওয়ার পর কাস্টমার কেয়ার নাম্বারটা হলো, এখান থেকে আপনারা কি করবেন, ক্রোম ব্রাউজারে চলে যাবেন, সার্চ দিয়ে লিখবেন হচ্ছে Nagad customer care number, Nagad customer care number. এখান থেকে কাস্টমার, দাঁড়ান, এখান থেকে কেয়ার নাম্বার, কাস্টমার কেয়ার নাম্বারে ফোন দিলে এখান থেকে দেখতে পারবেন আপনাদের দুটো নাম্বার দেওয়া থাকবে। সরি, আমার একটু ডাটাটা বন্ধ ছিল হয়তোবা। আচ্ছা যাই হোক, এখান থেকে আপনাদের যে নাম্বারগুলো দেখাই দিচ্ছি এইটি দেখতে পাচ্ছেন স্টার ওয়ান সিক্স, আমি একটু ওটা মিউট করে দিই যার জন্য একটু প্রবলেম হবে। এখান থেকে দেখতে পাচ্ছেন star one six one six seven hash, না সরি সেভেন হ্যাশ না, এই সেভেন, এই টাইমের মধ্যে কল দিলে আপনাদের অনেক টাকা লস হবে, বাট কোনো কার্যকারিতা হবে না। বাট এখান থেকে zero nine six zero nine six one six one six সেভেনে যদি আপনি কল করেন তাহলে আপনাকে অতি শীঘ্রই কাস্টমার কেয়ার থেকে সার্ভিস দিতে বাধ্য থাকবে। তো এখানে কল দিয়ে আপনাদের কি কি ডকুমেন্টস চাইতে পারে, ধরেন আপনি একটা স্টুডেন্ট অ্যাকাউন্ট খুলেছিলেন বা উপবৃত্তির টাকা পাবেন সে বিষয়টা নিয়ে, তখন আপনাকে জিজ্ঞেস করতে পারে আপনার অ্যাকাউন্টের নামটা বা কার নামে খোলা, আপনার পিতার নামে নাকি মাতার নামে বা হচ্ছে আপনাদের নামে বা যে কোনো কিছু হতে পারে, যে কোনো নামেই হতে পারে অ্যাকাউন্টটা। সেই অ্যাকাউন্টের ডিটেলস লাগবে, পিতা মাতা বা এনআইডি তথ্য লাগতে পারে, দ্বিতীয় পার্টি এগুলো লাগবে, প্লাস হচ্ছে এক কথায় বলা যায় যে এনআইডির ইনফরমেশন লাগবে যার নামে অ্যাকাউন্টটা খোলা। যেমন হতে পারে আপনার বাবা মা বা আপনার ফ্যামিলির কারো। আচ্ছা, তারপরে হচ্ছে আপনার ওখানে জিজ্ঞেস করবে যে কত টাকা আসছে। তারপরে এমনও হতে পারে অনেক সময় দেখা গিয়েছে বয়স্ক ভাতা বা বিধবা ভাতা, এগুলোতে আপনারা শুধু জিজ্ঞেস করে যে আপনার কত টাকা এসেছে বা কী ধরনের কাজ রয়েছে আপনার, শুধু এতটুকু জিজ্ঞাসা করে আপনার পিনটা রিসেট করে দেয়। ঠিক আছে? তবে যে আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। আশা করছি প্রত্যেকের অনেক অনেক ভালো লেগেছে। দেন আজকের ভিডিওটিতে বুঝিয়ে দিলাম বা সুন্দরভাবে আপনার বোঝানোর চেষ্টা করেছি যা হচ্ছে নগদ অ্যাকাউন্টের পিন কিভাবে রিসেট করবেন। বর্তমান সময়ে দেখা গিয়েছে এটা নিয়ে অনেকেই কমপ্লেন করতেছেন। তো গাইজ, আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। আশা করছি প্রত্যেকের অনেক অনেক ভালো লেগেছে। দেন আজকে ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, যাতে করে নিত্য নতুন ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।